জুটি নিয়ে টানাটানি কেনই বা টানাটানি হবে না, দুটো পরিচালকদের মধ্যে রীতিমতো দ্বন্দ্ব শুরু হয়ে গেছে, ঈর্ষা শুরু হয়ে গেছে। তার কারণ স্বাভাবিক ব্যাপার, ইন্ডাস্ট্রির ফার্স্ট বয় পরিচালক ডিরেক্টর তিনি তার তৈরি করা একটা জুটি, স্পেশাল জুটি, কালজয়ী জুটি, যেটা কাল্ট সম্মানে সম্মানিত হয়েছে, সেই জুটিকে তিনি কেনই বা হুট করে ছেড়ে দেবে অন্য পরিচালকদের কাছে, তাই না? তার চিন্তা ভাবনাটা মনে হয় ঠিকই আছে, তার কারণ তিনি কষ্ট করে মেহনত করে সেই জুটিটাকে তৈরি করেছেন, অন স্ক্রিন দর্শকদের কাছে একটা মনের মণিকোঠায় প্রতিষ্ঠিত করেছেন। সেই জুটিকে নিয়ে অন্য একটা নতুন পরিচালক সেই জুটিকে ভাঙিয়ে সে ফসলগুলো খেয়ে নেবে, আর সেই ফার্স্ট বয় পরিচালক সেটা সহ্য করবে, আঙুল চুষবে, এটা তো হতে পারে না বস। তাহলে কি পুজোতে সত্যিই আসছে না Tollywood এর king Prosenjit Chatterjee? Hello friends, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো আমি বেশ কিছুদিন আগে প্রিভিয়াস কিছু ভিডিওতে আমি বলেছিলাম যে এই বছরের পুজোতে, অর্থাৎ দু হাজার চব্বিশের পুজোতে কিন্তু জমজমাট একটা সিনেমার লড়াই হতে চলেছে, একটা জমজমাট কিছু মাল্টি ক্ল্যাশ আমরা দেখতে পেতে চলেছি। তার কারণ এই বছর একটু অন্যরকম পুজো কাটবে, তার কারণ Srijit Mukherji এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একসাথে কিন্তু আসছে না এই বছর পুজোতে। এটা সবচেয়ে বড় একটা বিগ পয়েন্ট, কারণ Srijit Mukherji এবং দেবদা তারা একসাথে জুটি বেঁধে তারা কিন্তু আসছেন, পরিচালক এবং প্রডিউসারও আমাদের দেবদা রয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে টেক্কা আসছে, আমরা সবাই জানি উইন্ডোজ প্রোডাকশান থেকে বহুরূপী আসছে, শিবপ্রসাদ নন্দিতাদি, তাদের একটা জন্তু ধরা আছে, তারা অন্য ধারার একটা অ্যাকশন সিনেমা নিয়ে আসছেন বহুরূপী। মিঠুন চক্রবর্তী, যেটা ইন্টারেস্টিং পয়েন্ট, মিঠুন চক্রবর্তীর দুটো ছবি আসতেই পারে, SVF এর থেকে তো আসবে মোটামুটি কনফার্ম নাইনটি নাইন পার্সেন্ট, যেটার নাম সন্তান, ফ্যামিলি ড্রামা, বাট হ্যাঁ ইমোশনাল একটা ফ্যামিলি ড্রামা। সুরিন্দার ফিল্মস থেকেও মিঠুন চক্রবর্তী আসতে পারে শাস্ত্রী, যেখানে সোহমের প্রোডাকশনও কিন্তু যুক্ত রয়েছে, সোহম রয়েছে, দেবশ্রী রায় রয়েছে। সো তিনটে বড় বড় ছবি তো হয়েই গেল। এবারে যেটা কথা, বুমবাজা আমাদের প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের যেটা কথা হচ্ছিল যে জুলাই মাস থেকে বা আগস্ট মাস থেকে যেটা শুটিং স্টার্ট হয়ে যাবে পুজোর ছবি, যেটা একটা বড়োভাবে প্ল্যানিং করা হচ্ছিল, একটা মাস কমার্শিয়াল সিনেমা, অ্যাকশন সিনেমায় প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং Anirban Bhattacharya, ইয়েস, যে জুটিটা গত বছর দু হাজার তেইশে বক্স অফিসে তোলপাড় করে দিয়েছিল, হায়েস্ট গ্রসার মানে হায়েস্ট বক্স অফিস কালেকশন করেছিল, আমরা সবাই জানি ইভেন দশম অবতার সিনেমাটা SVF এর তরফ থেকে। সেই SVF এর প্রযোজক যারা মেন কর্ণধার রয়েছে তারা ডিমান্ড করেছিল বা দাবি করেছিল একটা নতুন পরিচালককে নিয়ে, যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং অনির্বাণকে নিয়ে একটা সিনেমা বানাতে। সেটা হয়তো গারুডাঙ্গের হয়তো রিমেক ভার্সান হতে পারতো বা what ever, সেটা নিয়ে আমরা এখনও ঠিকঠাকভাবে আমরা ক্লিয়ার জানি না, বাট একটা সিনেমা তো শিওর শট হওয়ার কথা ছিল। বাট যেটা প্রশ্নের জায়গা, তারা সিনেমা একসাথে হয়তো আনছেন না এই বছরে। এটা কেন বলছি, এটা প্রমাণ আছে আমার কাছে, প্রমাণ ছাড়া Arpan Parui কথা বলে না। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনশটটা, তোমরা দেখতে পাচ্ছ এটা আজকে বেরিয়েছে অফিসিয়াল একদম একটা নামি পত্রিকার তরফ থেকে। হ্যাঁ, এই পত্রিকাটি খুবই জনপ্রিয় একটি পত্রিকা, খুবই এস্টাবলিশ নাম করা একটি নিউজ পেপার। তাদের ডিজিটাল পোর্টালে তাদের কিন্তু এই জিনিসটা বেরিয়েছে এবং সেখানে স্পষ্টত লেখা আছে একদম ক্লিয়ার করে স্পষ্টভাবে, তাদের কারোর নাম উল্লেখ করা নেই। ইন্টারেস্টিং পয়েন্ট, কোনো সুপারস্টারদের নাম উল্লেখ করা নেই, কোনো প্রডিউসারদের নাম উল্লেখ করা নেই, কোনো পরিচালকের নাম উল্লেখ করা নেই, বাট যেখানে বিস্তারিত বলা হয়েছে সেটা কিন্তু পুরোপুরি কাঁচের মতো বা জলের মতো পরিষ্কার হয়ে গেছে আমাদের কাছে। তার কারণ এখানে বলা হচ্ছে লাস্ট ইয়ারে সবচেয়ে বেশি কালেকশান করা যে সিনেমাটা ছিল, সবচেয়ে বড় প্রোডাকশান হাউস আমাদের বাংলার ক্ষেত্রে দাঁড়িয়ে, তাদেরই ব্যানারে, এবং সেই জুটি, কোনো জুটি যে এতটা সাকসেসফুল হতে পারে, আমরা অ্যাকচুয়ালি জানি নায়ক নায়িকা জুটি খুবই সাকসেসফুল, খুবই পপুলার। যেমন আগে ছিল মহানায়ক উত্তম কুমার, মহানায়িকা সুচিত্রা সেন, তার পরবর্তীকালে জুটি হিসাবে এসছে প্রসেনজিৎ ঋতুপর্ণা, তার পরবর্তীকালে জুটি হিসাবে এসছে জিকো জুটি, জিৎ কোয়েল, তার পরবর্তীকালে এসছে দেব শুভশ্রী। এরকম জুটিদের একটা পপুলারিটি থাকে। বাট এমন হয়েছে ইদানিংকালে যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং Anirban Bhattacharya এর দশম অবতারের জুটিটা কিন্তু খুবই সাকসেসফুল এবং খুবই ক্যাচি একটা জুটি বলা হচ্ছে, যে জুটিটা ব্লাস্ট করে দিয়েছিল দশম অবতারে। এবং প্রবীর পোদ্দার ওই জুটিটাকে দেখার জন্য মানুষ তো অনেকবারই বারবার রেকমেন্ড করেছে, সাজেস্ট করেছে, বিভিন্ন প্রোডাকশন হাউসকে ট্যাগ করে তাদেরকে অনেক রকম কথা তারা লিখেছেন, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তাদের যে ডিমান্ড, Prosenjit Anirban এর দশম অবতারের পর থেকে প্রবীরবাবু মানে প্রবীর রয় চৌধুরী এবং আমাদের পোদ্দার স্যার, তাদের মধ্যে যে একটা কেমিস্ট্রি তৈরি হয়েছে, যে বন্ডিংটা তৈরি হয়েছে, সেটা দেখতে না দর্শকদের খুব ভালো লাগছে। তার ফলে কি হয়েছে, এই জুটিটার বুম্বাদা এবং অনির্বাণ, এই জুটিটার একটা ভ্যালু সৃষ্টি হয়েছে, একটা স্টার ভ্যালু নতুন করে ক্রিয়েট হয়েছে। তো এটা খুব ইম্পর্টেন্ট এবং এটার জন্য প্রযোজনা সংস্থা ভেবেছে আর একটা, যখন এটা ফার্স্ট টাইম ক্লিক করে গেছে, সেকেন্ড টাইমও সেটা খেলার জন্য তারা একটা চাল খেলেছিল। বাট যে পরিচালক, নতুন পরিচালককে এই সিনেমাটা বানানোর কথা বলা হচ্ছিল, একটা মাস কমার্শিয়াল সিনেমা এদের দুজনকে নিয়ে, তার এখনও গল্পটাই রেডি হয়নি, সে এখনও প্রস্তুত নয় কিভাবে এত বড় একটা মেগাস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে the industry, তাকে নিয়ে কিভাবে এই গল্পটাকে তিনি প্রেজেন্ট করবেন, তিনি এখনও প্রস্তুত হতে পারেননি। তাই জন্য এই সিনেমাটা হয়তোবা রিলিজ করছে না পুজোতে, এটা পুরোপুরি স্থগিত করা হলো। এটা খুবই দুঃখজনক বিষয় যে Srijit Mukherji এবং ওই পরিচালকের সাথে, নতুন পরিচালকের সাথে একটা দ্বন্দ্ব, একটা হ্যাঁ, ঠান্ডা লড়াই কিন্তু চলছে ইন্ডাস্ট্রির মধ্যেকার। এটা কিন্তু পত্রিকার মাধ্যমে মোটামুটি কাঁচের মতো পরিষ্কার হয়ে গেছে, জলের মতো একদম ক্লিয়ার হয়ে গেছে সবার কাছে। তো এটা বলার অপেক্ষা রাখে না। এবং আর একটা কথা বন্ধুরা, পুজোতে SVF থেকে বুম্বাদার সিনেমা আসছে না বলে এটা ভাবার কোনো কারণ নেই যে বুম্বাদা পুজোতে কোনো সিনেমাই বার করবেন না, বার করতেই পারে। আপডেট পেলে আমি নিশ্চয়ই জানাবো। অনেকটাই দেরি আছে এখন পুজোতে, কোনো ঘাবড়াবার কোনো বিষয় নেই, ঠিক আছে? কারণ আমরা জানি বুম্বাদা ঠিকঠাক প্রপার স্ক্রিপ্ট না পেলে তিনি সাইনও করবেন না, সিনেমা আসার তো কোনো প্রশ্নই নেই সেখানে, তাই না? তো হতাশ হওয়ার কোনো কারণ নেই। Just looking forward to the official announcement for বুম্বাদা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।